হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, আমার সামনে যে পেঁয়াজগুলো দেখতেছেন এটা হচ্ছে লালতীর হাইব্রিড, উন্নত মানের একটা জাত। এটা হচ্ছে অরিজিনাল কৌটার বীজ, যেটা আমাদের নিজস্ব খামারে আমরা উৎপাদন করেছি। এই পেঁয়াজগুলো দিয়ে আমরা আগামী বছর যে আমাদের কদম, সে কদমটা আমরা কিন্তু রোপণ করব। প্রতি বছর আমরা অফিস থেকে একদম জেনুইন যে বীজগুলো সেগুলো কিন্তু ক্রয় করে থাকি এবং আমাদের নিজস্ব খামারে কিন্তু আমরা সেই বীজগুলো কিন্তু দিয়ে পেঁয়াজ উৎপাদন করে থাকি। তাই এবার আমি 1 কেজি বীজ 32,000 টাকা দিয়ে এনেছিলাম লালতীর হাইব্রিড। এটা উন্নত মানের একটা জাত এবং খুব ফলমান একটা জাত। দেখেন দর্শক, আমার হাতে যে পেঁয়াজটা দেখতেছেন লাটিমের মতো, খুব সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু আমরা আমাদের যে মাচা, সেই মাচায় কিন্তু রেখেছি। আপনারা জানেন যে আমি 6 থেকে 7 মণ পেঁয়াজ এবার পেয়েছি। সবগুলো কিন্তু এয়ার ফ্লো মেশিনের মধ্যে রেখেছি, কিন্তু এই পেঁয়াজটা কিন্তু আমরা মাচায় রেখেছি, যেটা আপনারা দেখতেছেন। এই যে আমাদের কাকা, তার দিকে আমরা কিন্তু ফ্যানের কাজ করতেছি যাতে করে পেঁয়াজটা সুরক্ষিত থাকে, ভালো থাকে এবং আলাদা রেখেছি আমরা। এটা দেখানোর জন্য আসলাম। দেখেন কাজ কিন্তু করতেছে। এই পেঁয়াজগুলো প্রত্যেকটা পেঁয়াজই খুব সুন্দর, খুবই চমৎকার। দেখেন এত সুন্দর কোয়ালিটি পেঁয়াজের। আপনাদের আমি বলেছিলাম যে আমি আমার যে বীজগুলো হয়েছে এই বীজগুলো কিন্তু আমি 100% গ্যারান্টি দেবো, কারণ আমার নিজের উৎপাদিত বীজ, আমি জানি যে কেমন আমার এই বীজটা কেমন এবং এর থেকে যে পেঁয়াজটা হবে সেটা কেমন হবে। এজন্য আগামী বছর এবার যারা আমার কাছ থেকে বীজ নেবেন ইনশাল্লাহ আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। এবং আগামীতে আমি আমার এই পেঁয়াজগুলো দিয়ে কিন্তু কদম চাষ করব। এই পেঁয়াজগুলোতে থেকে যে বীজটা হবে সেটা কিন্তু অ্যাকুরেট বীজটা হবে। আমি বলেছিলাম যে আমাদের মতো যারা কৃষিকাজ করে তারা কিন্তু নিতান্তই গরিব মানুষ, 1 কেজি বীজ 32,000 টাকাতে কেনা সম্ভব না। এই জন্য আমি কিন্তু বলেছিলাম দর্শক যে আমি নিজস্ব একদম পিওর যেটা, সেই পিওর বীজ কিন্তু আমার নিজস্ব খামার কিন্তু উৎপাদন করে থাকি। এরপরে কিন্তু আমি সেখান থেকে কিন্তু কদম উৎপাদন করে থাকি এবং সেটা কিন্তু কৃষকদের মাঝে ছড়িয়ে দিই। দেখেন আসলে পেঁয়াজগুলো খুব চমৎকার, যে পেঁয়াজটা আপনি ধরবেন না কেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর পেঁয়াজ, কারণ ভালো মানের পেঁয়াজ ছাড়া কিন্তু ভালো মানের ফসল হয় না। তো এই জন্য কিন্তু আমি দেখানোর জন্য আসলাম। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাই আপনার পেঁয়াজটা কেমন এবং আপনি এত দাম চাচ্ছেন কেন? আমি একদম অরিজিনাল যেটা পিওর সেটা কিন্তু আমি রোপণ করে থাকি, যার ফলাফল আপনাদের আমি দেখাবো। প্রত্যেকটা পেঁয়াজ আপনি দেখবেন কি সুন্দর চমৎকার পেঁয়াজ। অনেকেই কিন্তু হাটের থেকে বাল্ব সংগ্রহ করে, যে পেঁয়াজটা আছে সেটা কিন্তু সংগ্রহ করে, কিন্তু আমি একদম আমার নিজের খামার থেকে কিন্তু আমি উৎপাদন করে আপনাদের এর মাধ্যমে কিন্তু কদম উৎপাদন করে থাকি। প্রত্যেকটা পেঁয়াজই খুব সুন্দর, একদম চমৎকার। দেখেন কি সুন্দর কালার। আমি বলেছিলাম যে লালতীর হাইব্রিড এমন একটা পেঁয়াজ যেটা বাজার নিলে সর্বোচ্চ দামে যাবে। আমার যে পেঁয়াজগুলো হয়েছে আপনাদের সামনে আমি দেখাচ্ছি, যে পেঁয়াজগুলো আছে এই পেঁয়াজটা কিন্তু হাটে নিলে সর্বোচ্চ দাম সেটা কিন্তু আমাকে দেওয়া লাগবে। পেঁয়াজের কোয়ালিটি এতটা ভালো, তাই জন্য অনেকেই কিন্তু আমার কাছে বীজ চেয়েছেন। দেখেন যে প্রত্যেকটা পেঁয়াজ কি সুন্দর, অনেকে কিন্তু বীজ চেয়েছেন। আপনারা একদম নির্দ্বিধায় বীজগুলো নিতে পারেন। আমি আশা করি যে আপনারা যদি এবার 1 কেজি বীজ নেন, আগামী বছর কিন্তু আমার কাছে 5 কেজি বীজ আপনারা চাইবেন।
এটা আমি আশা করি, কারণ আমি বুকে আমার অনেক সাহস আছে যে আমার বীজটা আমি দেবো বাংলাদেশের বিভিন্ন জেলায়। বীজটা কেমন এটা আমি আরও আপনাদের আমি দেখাবো। আমাদের পরিমাণ বীজ কিন্তু অলরেডি বেরোয়েছে, এটা আমি রাখছি। বীজগুলো খুব মোটা মোটা হয়েছে, খুব সুন্দর বীজ হয়েছে, সীমিত পরিসরে কিন্তু বীজ বেরোয়েছে। এটা আপনাদের দেখানোর জন্য আসলাম। তা দর্শক, আপনাদের A to Z সবই কিন্তু আপনাদের দেখালাম ভিডিওর মাধ্যমে। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।